jamaisasthi উপলক্ষে পুরাতন মালদার তৈলমুন্ডি এলাকায় শুরু হয়েছে এক বিশেষ প্রদর্শনী এবং মেলা, যা সম্পূর্ণভাবে পরিচালনা করছে এলাকার মহিলারা। পুরাতন মালদা পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত এই দুই দিনের মেলায় মহিলারা তাদের হাতে তৈরি পণ্যের সমাহার নিয়ে বসেছে। প্রদর্শনীতে পাওয়া যাচ্ছে নানা ধরনের খেলনা, মেয়েদের ইমিটেশন গয়না ও কসমেটিক সামগ্রী, বিভিন্ন ধরনের শাড়ি এবং মুখরোচক খাবারের স্টল। মেলায় আয়োজকরা জানিয়েছে, আজ থেকে প্রায় ৪ বছর আগে মূলত জামাইষষ্ঠী উপলক্ষে কেনাকাটার সুবিধার্থে এই প্রদর্শনী ও মেলার সূচনা হয়েছিল।
এটা আমাদের বিগত 4 বছর ধরে জামাইষষ্ঠী উপলক্ষে একটি মহিলাদের দ্বারা পরিচালিত একটি এক্সিবিশনের অনুষ্ঠানটি করানো হয়েছে। এটাতে আমরা রিসেন্ট 4 বছর ধরে আমাদের মহিলারা সব কসমেটিক্স থেকে শুরু করে, শাড়ি থেকে শুরু করে, ব্যাগ থেকে শুরু করে, সানগ্লাস থেকে শুরু করে, যা জামাই ষষ্ঠীতে যা লাগে টোটাল জিনিসটা আমাদের এই মেলায় পাওয়া যায়। তো আমাদের এখানে রিসেন্ট ছোটো জায়গার মধ্যে আমরা একটা সব মহিলাদের দ্বারা একটা প্রোগ্রাম অনুষ্ঠিত করা হয়েছে। হ্যাঁ, এখানে টোটালটাই মহিলাদের জিনিস পাওয়া যায়। মহিলা শাড়ি থেকে, কাপড় থেকে, ব্লাউজ থেকে, নাইটি থেকে শুরু করে, কসমেটিক্স থেকে শুরু করে, ব্ল্যাক পলিশ জুয়েলারি থেকে শুরু করে, মেকআপ থেকে শুরু করে টোটালটাই লেডিসদের বেশি জিনিস পাওয়া যাচ্ছে এবং ছেলেদের পাঞ্জাবিও পাওয়া যাচ্ছে, বাচ্চাদের খেলনাও পাওয়া যাচ্ছে, টেডি থেকে শুরু করে। আমাদের ওর মাধ্যমে আমরা আর্ট কম্পিটিশান রেখেছি বাচ্চাদের আর্ট কম্পিটিশান হচ্ছে। এবার সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, ওখানে নাচ গান আবৃত্তি থেকে শুরু করে।
মেলা শুধু কেনাকাটার মধ্যে সীমাবদ্ধ নয়, এখানে দুদিন ধরে চলে স্থানীয় ক্ষুদে শিল্পীদের অংশগ্রহণে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও। ছোট পরিসরে হলেও এই মেলায় কেনাবেচা বেশ ভালো হচ্ছে বলেই দাবি আয়োজকদের। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.